Hare Krishna everyone. বছরের মাত্র একটি দিন শ্রীমতী রাধা ঠাকুরানীর চরণ দর্শন করা যায়, তা অত্যন্ত বিরল। কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, এই তিথিতেই সেই বিরল চরণ দর্শন হয়। গোপাষ্টমীর এই শুভ দিনে আপনাদের সকলের মঙ্গল ও আনন্দ কামনা করি। চার যুগের মধ্যে সত্যযুগ হলো শ্রেষ্ঠ যুগ, কিন্তু আমাদের রসিকজনেরা বলেন এই কলিযুগ সত্যযুগের থেকেও উত্তম, কারণ এই কলি ও মায়া দ্বারা পীড়িত সমস্ত জীবকে উদ্ধার করার জন্য স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে এসেছেন। তিনি আমাদের এই সুমধুর নাম হরিনাম দান করেছেন। তার দেওয়া এই হরিনামের ফলে এই কলিযুগ শ্রেষ্ঠের থেকেও শ্রেষ্ঠ হয়েছে। শুধু তাই নয়, তার একজন সৈনিকও ছিলেন শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্তির পথ আমাদের জন্য খুব সহজ করে দিয়েছেন। সেই কারণেই কলিযুগ শ্রেষ্ঠ। তার অসীম কৃপায় আজ কেবল পল্লী বাংলায় নয়, সমগ্র পৃথিবীর প্রতিটি দেশ, রাজ্য, শহর, গ্রাম, পাড়া ও মহল্লায় সকলে ভগবানের এই অনন্ত লীলা কথা শ্রবণ করতে পারছে। তার অসীম দয়ার ফলে আমরা আজ কৃষ্ণকে জানতে পারছি, তার লীলা জানতে পারছি আমরা। তিনি তার অসংখ্য গ্রন্থে পরমেশ্বর ভগবান লীলার মাধুর্য সুস্পষ্ট ও সরলভাবে আমাদের কাছে তুলে ধরেছেন। তার লিখিত শ্রীমদ্ ভাগবতম, লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, অমল পুরাণ ইত্যাদি গ্রন্থের মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের লীলা হৃদয়ে ধারণ করতে পারছি। কৃষ্ণের লীলা অত্যন্ত সহজে জানতে পারছি আমরা। এর জন্য আমি তাকে কোটি কোটি প্রণাম জানাই। আমাদের সকলেরই উচিত তার চরণে প্রণত হওয়া, তাকে ধন্যবাদ জানানো। গোপাষ্টমী কেন পালিত হয়? তাহলে আজকের ভিডিওতে গোপাষ্টমী কেন পালন করা হয়, আমরা সকলেই জন্মাষ্টমীর নাম শুনেছি, রাধাষ্টমীর নামও শুনেছি, কিন্তু গোপাষ্টমী আসলে কি সে বিষয়ে আমরা আজ আলোচনা করব। এই গোপাষ্টমী মানে হলো যে দিনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গরুদের সাথে রাখালি করার অনুমতি লাভ করেছিলেন। সেই দিনে নন্দ মহারাজ এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করেছিলেন যে আমার ছেলে কৃষ্ণ প্রথমবার গরুদের চড়াতে রাখালি করতে যাবে। সুতরাং এই দিনটি হলো সমগ্র বছরের মধ্যে একমাত্র দিন যেদিন শ্রীমতী রাধারানী তার চরণ দর্শন দেন। এই গোপাষ্টমীর দিনে আমরা রাধারানীর চরণ দর্শন করে আমাদের জীবনকে ধন্য করতে পারি। যখন আপনারা আমাদের ইস্কন মন্দিরে বা যে কোনো মন্দিরে যাবেন, সেদিন আপনার রাধারানীর চরণ দর্শন করতে পারবেন। আজকের ভিডিওতে আপনারা এই সকল লীলা কথা জানতে পারবেন। তো প্রথম লীলাটি হলো কৃষ্ণের রাখালি লীলা। তো কৃষ্ণ ছোটবেলা থেকেই গরুদের খুব ভালোবাসতেন, তিনি বাছুরদেরকেও খুবই ভালোবাসতেন। তাই তাকে ছোট বাছুর প্রতিপালনের দায়িত্ব দেওয়া হয়েছিল। তাই তিনি বাড়ির আশেপাশে দূরে যেতেন না, তিনি কাছাকাছি বাছুরদেরকে চড়াতেন এবং খাওয়াতেন। আর নন্দ মহারাজও অন্যান্য মহাজনেরা গরুদেরকে নিয়ে অনেক দূরে দূরে যেতেন। তাই কৃষ্ণের সবসময় ইচ্ছা হতো একটু দূরে গরুদেরকে চড়াতে নিয়ে যাবেন তিনি। তিনি সবসময় বাবাকে বলতেন, বাবা বাবা, তুমি আমাকে গরুর রাখালি করতে দাও, আমি গরুদেরকে দূরে দূরে নিয়ে যাব আর সুন্দর সুন্দর ঘাস খাওয়াবো, তারা খুব ভালো করে বেড়ে উঠবে, তুমি গরুদের সাথে আমাদের পাঠাও। কিন্তু নন্দবাবা বলতেন, কৃষ্ণ তুমি এখনো ছোট, আর একটু বড় হও, তখন গরুদেরকে নিয়ে যাবে। কৃষ্ণ তিনি ভাদ্র মাসের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন এবং বছর ঘুরতে ঘুরতে যখন কার্তিক মাসের শুক্ল অষ্টমী তিথি এলো, একদিন মা যশোদা এবং নন্দ মহারাজ আলোচনা করে গোপালকে ডেকে বললেন, কৃষ্ণ তুমি এখন পৌগণ্ড হয়েছ, তুমি এখন গরুদের রাখালি করার উপযুক্ত হয়েছ। কৃষ্ণ বললেন, মা আমি পৌগণ্ড? মা যশোদা বললেন, হ্যাঁ পৌগণ্ড। 6 থেকে 10 বছরের এই সকল শিশুদেরকে পৌগণ্ড বলা হয়। কৃষ্ণ বললেন, তাহলে আমি বড় হয়েছি, এখনই আমাকে গরুদেরকে দাও, আমি গরুদেরকে দূরে নিয়ে গিয়ে খাওয়াবো। কৃষ্ণ বললেন, বাবা আমি আর ছোট নেই, আমি এখন 6 বছর বয়স হয়েছে আমার, আমি এখন গরুদের খাওয়াতে নিয়ে যেতে পারবো। এখন আমি গরুদেরকে নিয়ে অনেক অনেক দূরে যাব, আমি দূরে গিয়ে গরুদেরকে খাওয়াবো, কিন্তু তুমি আমাকে থামাতে পারবে না। সুতরাং কৃষ্ণ বলেন, আমি গরুদেরকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে অনেক বড় বড় ঘাস আছে, তারা খুব আনন্দ খাবে। বাবা আমি তোমাকে এখনোই বলছি, দয়া করে আমাকে অনুমতি দাও। তখন নন্দ মহারাজ বললেন, ঠিক আছে কৃষ্ণ, আমি তোমার মায়ের সাথে আলোচনা করছি, আমি তোমাকে রাখালিতে পাঠানোর ব্যবস্থা করছি। নন্দ মহারাজ যশোদা মায়ের সঙ্গে কথা বললেন যে কৃষ্ণের এখন 6 বছর হয়েছে, সে বড় হয়েছে, এখন তাকে গরুদের সাথে দূরে পাঠানো ঠিকই হবে। যশোদা মা বললেন, ঠিক আছে। তখন পরের দিন তিনি বাড়িতে একটি বড় অনুষ্ঠানের আয়োজন করবেন, সমস্ত ব্রাহ্মণ এবং ঋষিদের ডেকে একটি বড় অনুষ্ঠান করবেন তিনি। যেহেতু কৃষ্ণ প্রথমবারের মতন গরু চড়াতে বাইরে যাচ্ছেন, রাখালিতে যাবেন তিনি। আর এই ঘটনা শুনে ব্রজগোপীরাও খুব আনন্দিত হলেন যে সত্যি কৃষ্ণ বাইরে যাবেন।
যদি কৃষ্ণ বাইরে বের হন তাহলে আমরা সেই সময় কৃষ্ণের সাথে মিলিত হতে পারবো, আমরা কৃষ্ণের সাথে একটু দেখা করতে পারবো, আমরা অনেকেই নানা লীলা উপভোগ করতে পারবো, খুব আনন্দ হবে। আমরা সবসময় কৃষ্ণকে স্মরণ করলে তাকেই দেখতে পাবো, কৃষ্ণের জন্য রান্না করে তাকে খাওয়াতে পারবো। সুতরাং কৃষ্ণ যে সকল লীলা করেন সবই মধুরতম। এই দামোদর মাস, এই গোপাষ্টমীর অষ্টমী তিথি, এই কার্তিক মাসের শুক্লাষ্টমী তিথি, এটি খুবই শুভ তিথি। সুতরাং এই দিনটিতে শুধু বৈষ্ণব সেবা নয়, এদিনে গোপূজাও হয়েছিল। নন্দ মহারাজ গরুদেরকে খুব সুন্দর সুন্দর এবং ভালো ভালো ঘাস খেতে দিয়েছিলেন, অনেকে ফলও খেতে দিয়েছিলেন, রাখালদেরকে সুন্দর ফুলের মালা দিয়ে সাজানো হয়েছিল। গরুদের শিঙে হলুদ রং করছেন, আর হলুদ এবং সিঁদুর দিয়ে গরুদের সকলের শরীরে হাতের ছাপও লাগানো হয়েছিল। খুব সুন্দর করে গরুদেরকে সাজানো হয়েছিল। এখন জুতো পরিধানের লীলা। সুতরাং কৃষ্ণ প্রথমবার যেহেতু রাখালিতে যাবেন বলে নন্দ মহারাজও কি করলেন, কৃষ্ণের জন্য খুব সুন্দর দুটি জুতো তৈরি করে আনলেন। তখন কৃষ্ণ বললেন, বাবা আমি এই জুতো কেন পরিধান করব? তখন নন্দ বাবা বললেন যে ব্রজে অনেক কাঁটা আছে, পাথরও অনেক কঠিন, তুমি যখন যাবে তোমার পা খুব নরম, তুমি যদি খালি পায়ে যাও তোমার পায়ে খুব বেশি ব্যথা লাগবে, তাই তোমার জন্য এই পাদুকা এনেছি, এই পাদুকা পায়ে দিলে তোমার পায়ে আর ব্যথা লাগবে না। তখন কৃষ্ণ বলেন, বাবা ব্যথা লাগবে না, কিন্তু আমি এই পাদুকা পরতে পারবো না। তখন নন্দ মহারাজ বলেন, ওরে বাবা, তোমার দাদা বলরামকেও যদি খালি পায়ে যেতে হয় তাহলে তোমার জুতো পরা ঠিক নয়, তাহলে তুমি কষ্ট পাচ্ছ, ঠিক আছে আমি তোমার দাদার জন্য আরেক জোড়া জুতো বা পাদুকা আনছি, তোমরা দুই ভাই পাদুকা পরিধান করে চলো। কৃষ্ণ বললেন, না না, দাদাকে দিলেও হবে না। তাহলে নন্দ মহারাজ মা যশোদাকে বলছেন, দেখো তো কৃষ্ণ আসলে রাজার ছেলে তো, সকলের সাথে কেমন করে কথা বলে। কৃষ্ণ আসলে তার যে সকল বন্ধুরা আছে তাদের সকলের জুতো নেই, তাই কৃষ্ণ সকলের জন্যই জুতো চাইছেন। নন্দ মহারাজ বললেন, ঠিক আছে, তোমার যে সকল বন্ধুরা আছে আমি তোমার সকল বন্ধুর জন্যই জুতা বা পাদুকার ব্যবস্থা করছি। কৃষ্ণ বললেন, না না বাবা, আমার বন্ধুদেরকে দিলেও হবে না, আমাদের যে 9 লক্ষ গরু আছে তাদের জন্য পাদুকা দিতে হবে। নন্দ মহারাজ বললেন, ওরে বাবা, সেটা তো হয় না, মানে গরুর তো 4 পা, তার মানে 36 লক্ষ জোড়া পাদুকা, বাবা না, সেটা তো আমি করতে পারবো না। তখন কৃষ্ণ বলেন, বাবা তাহলে আমারও জুতো পরার দরকার নেই। নন্দবাবা বলছেন, দেখো কৃষ্ণ, গরুদের খুর আছে, তাদের খোলস খুব শক্ত, কাঁটাও ফোটে না, তারা পাথরের কঠিন রাস্তায় হাঁটতে পারে, তাদের কোনো সমস্যা হয় না, তুমি চিন্তা করো না, তাদের কোনো সমস্যাই হবে না। কৃষ্ণ বললেন, না বাবা, আমাকে যদি পাদুকা পরিধান করতে হয় তাহলে আমার সকল সেবককেও পাদুকা পরিধান করতে হবে। নন্দ বাবা বললেন, ঠিক আছে, তাহলে তোমার আর জুতা পরার দরকার নেই, কারণ কৃষ্ণ গরুকে খুব ভালোবাসেন। তিনি আমাদের গো সেবা কীভাবে করতে হয় সেই শিক্ষা দিয়েছিলেন। এখন ছাতা পরিধানের লীলা। তখন নন্দ মহারাজ বললেন, ঠিক আছে বাবা, তুমি যদি জুতো নাও নাও তাহলে আমি অন্তত তোমাকে একটা ছাতা দেব, তুমি এত দূর যাবে, ছাতা হলে একটু সুবিধা হবে। তখন কৃষ্ণ বলেন, বাবা তুমি যদি আমাকে একটা ছাতা দিতে পারো তাহলে আমাকে 9 লক্ষ ছাতাও দিতে পারবে। নন্দ মহারাজ বললেন, দেখো বাবা, গরুর তো সারা শরীরের লোম, তার তো রোদ লাগে না। তখন কৃষ্ণ বলেন, শোনো বাবা, আমি গো সেবা করতে যাচ্ছি, সুতরাং তারা হলেন আমার মনিব আর আমি হলাম তাদের সেবক। এটা ভালো দেখা না বাবা, যে সেবকরা ছাতা নিয়ে ঘুরে বেড়ায় আর মনিবেরা খালি হাতে যাবে, না আমি ছাতা নিতে পারবো না, আমি এভাবেই যাব। এখন হলো ভূমির লীলা। তাহলে কৃষ্ণ গরুদেরকে কতটা ভালোবাসেন এই কথা শুনে সকল গরুরা আগের দিন রাতে গিয়ে নিজেদের খুর দিয়ে ব্রজের মাটিকে খুঁড়ে খুঁড়ে নরম করে দিলেন। আর এটা জানা আমাদের জন্য খুব শিক্ষণীয় যে আমাদের এই মা ধরিত্রী হলেন ভূমি দেবী। তিনি কি করলেন? মা যেমন ঘুমে থাকলেও শিশুরা জেগে থাকে, শিশুরা মায়ের বুকের উপর দিয়ে হাঁটে, তেমনি অনেক গোস্বামীরা আমাদের এমন এমন উপাখ্যান বলেছেন যে শিশুরা যখন মায়ের বুকের উপর দিয়ে হাঁটে শিশুর পায়ে আঘাত লাগে না, তেমনি এই ভূমি দেবী তার বুক পেতে দেন। যেখানে যেখানে কৃষ্ণের চরণ রাখেন সেখানের মাটি খুব নরম হয়ে যায়, যেখানে কৃষ্ণ পা রাখেন সেখানে স্থানটাই পবিত্র হয়ে যায়। সেই কারণে বৃন্দাবনের যেখানে যেখানে কৃষ্ণ পা রেখেছিলেন প্রতিটি জায়গায় কৃষ্ণের পদচিহ্ন রয়ে গেছে। কৃষ্ণের জীবনে কখনো তার পায়ে কোনোই কাঁটা ফোটেনি। সুতরাং যেখানে কৃষ্ণ পা রাখেন ভূমি দেবী সেখানে বুক পেতে দেন, যাতে সেখানে কৃষ্ণ পা রাখলে তার পায়ে আঘাত না লাগে। এখন হলো শ্রীমতী রাধারানীর চরণ দর্শন লীলা। সুতরাং এই গোপাষ্টমীর দিনে কৃষ্ণ যখন রাখালি করতে গেলেন, সকল ব্রজবাসীরা গেলেন, কৃষ্ণের সকল গোপীরাও গেলেন যে আজ প্রথমবার কৃষ্ণ ঘরের বাইরে স্বাধীনভাবে ঘুরবেন, গরুদের সাথে আমাদেরকেও দর্শন দেবেন। তখন কৃষ্ণ সকল গরুদেরকে যখন বাইরে নিয়ে যাচ্ছিলেন তখন কৃষ্ণের গরুরা কি করলেন? তারা পথে গোবর এবং গোমূত্র ত্যাগ করতে করতে যাচ্ছিলেন। আর তখন সকল গোপীগণ কি করলেন? তারা নিজেদের কাপড় একটু উঁচু করে তুলে ধরলেন যাতে গোবর বা গোমূত্র তাদের কাপড় বা পায়ে না লাগে। সেই সময় শ্রীমতী রাধারানীও সেখানে উপস্থিত ছিলেন, তিনিও তার কাপড় একটু উঁচু করে ধরলেন। স্বাভাবিকভাবে রাধারানীর চরণ কখনোই দেখা যায় না, কিন্তু গোবর বা গোমূত্র যাতে কাপড়ে না লাগে সেই জন্য কাপড়টি একটু উঁচু করে ধরলেন আর সকলে রাধারানীর চরণ দর্শন লাভ করলেন। রাধা কৃষ্ণের মিলন লীলায় আরেকটি লীলা রয়েছে যা আমরা শ্রীপাদ জননিবাস প্রভুর মুখ থেকে শুনেছি। কৃষ্ণ এই গোপাষ্টমীতে রাধা কৃষ্ণের মিলনলীলা আরেকটি লীলা রয়েছে, যা আমাদের শ্রীপাদ জননিবাস প্রভু শ্রীমুখ থেকে আমরা শুনেছি যে কৃষ্ণ এই গোপাষ্টমীতে যখন গেলেন, রাধারানীও তার সকল শক্তি নিয়ে এই গোপাষ্টমীতে যোগদান করতে চাইলেন। সুতরাং কৃষ্ণ এক জায়গায় অপেক্ষা করছেন যে রাধারানী তাকে দর্শন দিতে আসবেন, কিন্তু রাধারানী তো আসছেন না, কারণ রাধারানীর শাশুড়ি জটিলা দেবী এবং ননদ কুটিলা দেবী তাদের ঘরে পাহারা দিচ্ছেন যাতে রাধারানী বাইরে যেতে না পারেন। অনেকক্ষণ হয়ে গেল রাধারানী আসছেন না। তখন কৃষ্ণ সুবলকে ডাকলেন, কারণ সুবল দেখতে রাধারানীর মতন, তার হাসিও রাধারানীর মতন, তার গায়ের রঙও রাধারানীর মতন, তার আকৃতিও অবিকল শ্রীমতী রাধারানীর মতন, তার চুলও রাধারানীর মতনই আঁকা, চোখ রাধারানীর মতন করেই আঁকা। সুবল অবিকল রাধারানীর মতনই ছিলেন। কৃষ্ণ সুবলকে রাধারানীর রূপ ধারণ করতে বললেন, তুমি যাও রাধারানীকে নিয়ে এসো আমার কাছে। সুবল গেলেন। সুবল গিয়ে রাধারানীর ঘরে প্রবেশ করতে করতেই যাবেন, সুবলকে দেখলেন জটিলা এবং কুটিলা দুজনে বড় বড় লাঠি নিয়ে ঘরের সামনে বসে আছেন। তখন সুবল এসে তাদেরকে বলছেন, মা, আমার একটি ছোট্ট বাছুর আপনাদের ঘরের ভিতরে ঢুকে গিয়েছে। তখন জটিলা বলছেন, তুমি একদম সত্যি কথা বলছো না, তুমি সবসময় মিথ্যা কথা বলো, তোমার আর মিথ্যা আমি সহ্য করব না। মিথ্যা মিথ্যা কথা বলে আমার ছেলের বউকে ঘর থেকে বাইরে নিয়ে যাও না, নিশ্চয় তোমার প্রভু কৃষ্ণ এখানে আশেপাশে ঘোরাফেরা করছে, সে তোমাকে পাঠিয়েছে আমার বৌমাকে নিয়ে যাওয়ার জন্য। তোমরা তো সবসময় মিথ্যা কথা বলো, তোমরা মিথ্যাবাদী। জটিলা বলছেন, ঘরে একদমই ঢুকবে না। সুবল বলছেন, না মা, আমার বাছুরটা তোমাদের ঘরে ঢুকেছে, আমি বাছুর না নিলে অন্যদিকে বাছুরটা খুব কাঁদবে, বাচ্চা তো ও ছোট, আমাকে একটু ঘরের ভিতরে যেতে দাও। জটিলা বলছেন, ঠিক আছে, ঘরের ভেতরে যাও, বাছুরকে নিয়ে বেরিয়ে এসো, রাধাকে ঘর থেকে বাইরে বের করার চেষ্টাও করবে না। এই কথা বলে সুবল দৌড়ে ঘরের ভিতর চলে গেলেন। রাধারানী বলছেন, কি হয়েছে সুবল, তুমি এত চিন্তিত কেন? সুবল বলছেন, আমার চিন্তা নেই, প্রভু কৃষ্ণ ওখানে বসে আছেন, তুমি যাচ্ছই না। রাধারানী বললেন, কি করব, আমি সেই কখন থেকে তৈরি হয়ে বসে আছি, কিন্তু শাশুড়ি মা সেখানে লাঠি নিয়ে বসে আছেন, আমি কীভাবে বের হব? তখন সুবল বললেন, তুমি একটি কাজ করো, আমার এই বস্ত্র এবং আমার এই পাগড়িটা তাড়াতাড়ি খুলে পরিধান করো, তাহলে তোমাকে আর কেউ চিনতে পারবে না। তখন রাধারানীর সাথে সাথে সুবলের সকল বস্ত্র এবং পাগড়ি খুলে পরিধান করলেন। রাধারানী বললেন, আমার বুক দেখলে তো তারা চিনে ফেলতে পারে। সুবল বললেন, তুমি একটি কাজ করো, আমি বাছুরের কথা বলেছিলাম, বাছুরটিকে এভাবে বুকের কাছে ধরে রাখো, তাহলে তারা তোমাকে আর চিনতে পারবে না। সুতরাং রাধারানী বাছুরটিকে এভাবে বুকের কাছে ধরে আছেন।
জটিলা বললেন, পেয়েছো বাছুর? হ্যাঁ মা, এই বাছুরটাকে পেয়েছি, খুব জোরে ধরেছি যাতে হাতের মুঠো থেকে পালিয়ে না যায়, আমি চলে যাচ্ছি। জটিলা বললেন, খবরদার, তোমার এই বাছুর যেন আর কখনো আমার ঘরে প্রবেশ না করে। আর তুমি রাধারানীকে কিছু বলেছ? না মা, আমি তার সাথে দেখাও করিনি, আমি গিয়ে দৌড়ে বাছুরকে নিয়ে চলে এসেছি, আমি এক মুহূর্তের জন্য তার সঙ্গে দেখাও করিনি। যদি তাহলে তো ঠিকই আছে। সুতরাং রাধারানী সুবলের রূপ ধারণ করে কৃষ্ণের কাছে গেলেন। তখন কৃষ্ণ প্রথম দিকে মনে করলেন যে সুবল এসেছে, তাই তিনি বলছেন, সুবল, তুমি রাধাকে আনতে পারোনি? রাধারানী কোনো উত্তর দিচ্ছেন না, কৃষ্ণের সাথে কোনো কথা বলছেন না। তো পরে যখন কথা বলা শুরু হলো, তখন একবার কৃষ্ণ রাধারানীর চরণ দর্শন করলেন আর বুঝতে পারলেন যে তিনি সুবলের ধুতি পরিধান করেছেন। ধুতি পরিধান করায় সেদিন তার পা দেখা গেল। রাধারানীও কৃষ্ণের সাথে বসেছিলেন, তাই পা দেখে তিনি বুঝতে পারলেন। সাথে সাথে সে তার পাগড়ি খুলে দিলেন। পাগড়ি খুলে তিনি দেখলেন যে রাধারানী এসেছেন। এভাবে কৃষ্ণ ও রাধারানীর মিলন হলো। গোপাষ্টমীর শিক্ষা তাহলে বৃন্দাবনের এই শিক্ষাটা আমাদের জন্য দিয়ে গেছেন। আমরা জটিলা এবং কুটিলের উপরে দোষ দিতে পারি। সুতরাং একটি দল আছে যারা রাধারানীকে কৃষ্ণ থেকে একটু দূরে নিয়ে যান, আরেকটা দল আছে যারা কৃষ্ণকে রাধারানীর কাছে এনে দেন। হ্যাঁ, সুতরাং আমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো যেমন বিচ্ছেদ হলে সম্পর্কটি আরো গভীর এবং মধুর হয়। জটিলা কুটিলার বিচ্ছেদের মাধ্যমে কৃষ্ণ এবং রাধারানীর প্রেম লীলাটি আরো সুস্পষ্ট করে ফুটিয়ে তুলতে চেয়েছেন। সুতরাং আপনি কৃষ্ণের লীলা কথা যেভাবে শ্রবণ করুন না কেন, আপনার হৃদয়টি বিশুদ্ধ হবে। এই জগতে সকল লীলা হলো মায়ার কাজ, কিন্তু কৃষ্ণের লীলা হলো স্বার্থহীন, পরম এবং দিব্য। শুকদেব গোস্বামী নিজে ব্রহ্মচারী হয়েও কৃষ্ণের লীলা আনন্দের সঙ্গে বর্ণনা করেছেন। গোপীদের বস্ত্র চুরি লীলা করা লীলাটিও কৃষ্ণ আনন্দের সঙ্গেই করেছেন এবং ভক্তরা আনন্দের সঙ্গে তাই বলেছেন। সকল মুনি ঋষিরা আনন্দের সঙ্গে তাই বলেছেন, কারণ এগুলি সবই শিক্ষামূলক। এ জগতে কেউ নারীর বস্ত্র হরণ করলে সেটা নিন্দনীয়, কিন্তু কৃষ্ণের লীলা এমন যে মুনি ঋষিরাও তার প্রশংসা করছেন। যুদ্ধক্ষেত্র থেকে কেউ পালিয়ে গেলে তাকে ভীরু বলা হয়, কিন্তু কৃষ্ণ যখন যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান তখন তাকে রানছড় বলা হয়, কারণ এর পিছনে একটি বড় উদ্দেশ্য আছে, একটা মহত্ব আছে। সুতরাং আমরা যাই করি তা হলো কাম, আর কৃষ্ণ এবং রাধারানী যা করেন তা হলো প্রেম। এমন শাস্ত্র বলা হয়েছে যে আত্মার আকাঙ্ক্ষা হলো প্রেম, কৃষ্ণের আকাঙ্ক্ষা হলো প্রেম এবং ইন্দ্রিয়ের আকাঙ্ক্ষা হলো প্রেম। আর এটাই হলো গোপাষ্টমীর মাহাত্ম্য। এই দিনটিতে আপনারা বিভিন্ন মন্দিরে যাওয়ার চেষ্টা করুন এবং রাধারানীর চরণ দর্শন করুন। এই দিনে আপনারা গোপুজো করতে পারেন। যদি বাড়িতে গরু না থাকে তবে যাদের বাড়িতে গরু আছে তাদের গরুকে স্নান করিয়ে দিন। কিছু সুন্দর খাবার ব্যবস্থা করতে পারলে, বিশেষ করে ভগবানের প্রসাদ তাদের খেতে দিতে পারেন, তারা খুব খুশি হবে। এটাই আমাদের গোপাষ্টমীর মাহাত্ম্য। তো ভিডিওটি ভালো লাগলে কৃপা করে শেয়ার করুন এবং পারমার্থিক কাজে লেগে পড়ুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরু মহারাজ।